Hello my lovely viewers, welcome back to my channel যার নাম সিক্রেট বিউটি। আর চলে এসেছি আর একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হতে চলেছে খুব ইন্টারেস্টিং, কারণ যে মন্দিরটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা হলো বেনারসের তুলসীদাস মন্দির। এই মন্দিরের পেছনে রয়েছে কিন্তু একটা ইতিহাস। ছোট করে বলতে গেলে তুলসীদাস যিনি নাকি Ramayan রচনা করেছিলেন, তাকে কম বেশি আমরা সবাই চিনি, কিন্তু এই স্থানেই নাকি তিনি রোজ করাতেন এই Ramayan এর পাঠ, আর সেই পাঠই নাকি শুনতে আসতেন স্বয়ং হনুমানজি। এরকমটা শোনার পর তার মনে ইচ্ছা জাগে যে তিনি শ্রীরামচন্দ্রের এই পরম ভক্ত হনুমানকে একবার অন্তত চোখে দেখতে চান। কিন্তু তার দর্শন পাওয়া তো আর মুখের কথা নয়, কারণ তিনি কোনো মানুষ নন, তিনি স্বয়ং ঈশ্বর। তাই তিনি মনে করলেন যে কিভাবে তার দর্শন পেতে পারেন, এবং তিনি এটাই ভাবলেন যে যারা এইখানে Ramayan পাঠ শুনতে আসেন তারা প্রত্যেকেই শ্রী ভক্ত, এবং তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ যে ভক্ত থাকবে নিঃসন্দেহে তিনিই হলেন শ্রী হনুমানজি। এবং এইটা ভেবে তিনি সেই ভক্তের অনুসন্ধান করতে থাকলেন এবং তিনি দেখলেন তাদের মধ্যে কেবলমাত্র একজন ভক্তই আছেন যিনি নাকি সেই Ramayan পাঠ শেষ হয়ে যাওয়ার পরেও সেই ভাবের মধ্যে রয়েছেন এবং ভালো করে মনোযোগ দিয়ে পুরো পাঠটা শুনেছেন, এবং তিনি তখন তাকে অনুসরণ করতে থাকলেন। এবং শ্রী হনুমানজি যখন সেখান থেকে উঠে গিয়ে বনের মধ্যে দিয়ে যেতে থাকলেন, তখন কিন্তু
এখানে পুরো মন্দিরের ভেতরে এই যে দেওয়ালে এখানে রামচরিত মানসের বিভিন্ন কথা এখানে লেখা আছে, মানে ছোট ছোট দোহার দ্বারা সবকিছু এখানে লেখা আছে। পুরো মন্দিরের ভেতরের দেওয়ালে এরকম ভাবে লেখা আছে।
তুলসীদাসজিও তাকে অনুসরণ করতে করতে বনের মধ্যে গভীরে প্রবেশ করতে থাকেন এবং এরকম একটা পর্যায়ে গিয়ে শ্রী হনুমানজি তুলসীদাসজিকে কিন্তু নিজের রূপে এসে দর্শন দিয়েছিলেন এবং সেই স্থান কিন্তু আজও বেনারসের সংকটমোচন হনুমান মন্দির নামে প্রসিদ্ধ। এবং আপনারা যদি কেউ যান তো সেখানে গেলে সেই হনুমান মন্দিরের মহিমা অবশ্যই দেখতে পাবেন। তো এটাই ছিল এই মন্দিরের ভেতরকার বা পেছনের ইতিহাস, যেটা আমাদের মনকে তো অবশ্যই বাঙালি বা হিন্দু হিসাবে অনেকটাই মুগ্ধ করে দেয়। আর এটা ছাড়াও কিন্তু এই মন্দিরের ভেতরে মিউজিয়ামের মধ্যে রয়েছে শ্রীকৃষ্ণের সুন্দর বাল্যলীলা, তারপরে শ্রী রামচন্দ্রের বিভিন্ন ইতিহাস। এটা ছাড়াও রয়েছেন যে তুলসীদাসজি বসে Ramayan পাঠ করছেন, সেগুলোকে খুব সুন্দরভাবে এখানে তুলে ধরা হয়েছে। শিব পার্বতীর বিবাহ, বিভিন্ন ধরনের বিভিন্ন সময় ঘটে যাওয়া যারা Ramayan এ রয়েছে, সেইগুলোই কিন্তু সুন্দরভাবে এখানে Ramayan মহাভারতের দৃশ্যপটগুলো এখানে তুলে ধরা হয়েছে। তো তোমরা বেনারসে সাইট সিন করার সময় অবশ্যই এই মন্দিরটা মানে তুলসীদাসজি মন্দিরটা ভিজিট করার পরে সংকটমোচন হনুমান মন্দিরটা অবশ্যই ভিজিট করো, কারণ এগুলো পরপর এই মন্দিরটার মাহাত্ম্য শোনার পরে ওই মন্দিরটা যদি তোমরা ভিজিট না করো তাহলে বোধহয় অসম্পূর্ণ থেকে যায়।
আর এই প্রত্যেকটার উপরে এই পুরো কাহিনীগুলো লেখা আছে।
বলছি কি বাবা, এ বইও পড়ছে না, নড়ছেও।
ইনি হলেন তুলসীদাসজি। আর এখানে সমস্ত কাহিনীগুলো এখানে লেখা আছে।
আর এই যে দেওয়ালের গায়ে লেখাগুলো দেখছো, এগুলো হচ্ছে পুরোটাই কিন্তু রামচরিত মানস বা Ramayan মহাভারত সবকিছু এখানে দেওয়ালের গায়ে ছোট ছোট দোহার আকৃতি করে কিন্তু দেওয়া রয়েছে। আর এইটা হলো এই মিউজিয়ামটা, যেটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। অসম্ভব সুন্দর এই মিউজিয়ামটা, মানে এটা না দেখলে বুঝতেই পারতাম না যে কতটা সুন্দর। আর আমরা যখন গেছিলাম অবশ্যই এটার ভিজিটিং আওয়ার্স কিন্তু 8টার মধ্যে যাবে তোমরা, কারণ তারপরে গেলে কিন্তু এটা বন্ধ হয়ে যায়। তাই তোমরা 8টার মধ্যে গিয়ে এটা দেখবে। খুব সুন্দর, খুব সুন্দর।